প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে অভিভাবকদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত, যাতে শিশুর শারীরিক, মানসিক ও সামাজিকভাবে প্রস্তুত থাকবে। শিশুর ভর্তির আগে অভিভাবকদের যে কাজগুলো করা উচিত তা নিয়ে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে শুনবেন। প্রথমত, শিশুকে মানসিকভাবে প্রস্তুত করা। শিশুকে ইতিবাচক মনোভাব তৈরি করা। আপনার শিশুকে বলতে পারেন, স্কুলে গেলে নতুন নতুন বন্ধু পাবে, স্কুলে গেলে মজার মজার খেলা শিখতে পারবে। এই যে ইতিবাচক চিন্তা, এগুলো যদি আপনার সন্তানকে বলেন তাহলে কিন্তু সে মানসিকভাবে প্রস্তুত হতে পারবে। স্কুলের পরিবেশ সম্পর্কে ধারণা দিন। যেমন ধরেন, স্কুলের শিক্ষক, স্কুলের বন্ধু, পরিবেশ ইত্যাদি সম্পর্কে গল্প আকারে তাদের জানাতে পারেন। আত্মবিশ্বাস বাড়ান। কিভাবে আত্মবিশ্বাস বাড়াবেন? আপনার সন্তানকে ছোট ছোট দায়িত্ব দিন, যেমন বই গুছানো, এরকম ধরনের ছোট ছোট যদি আপনি দায়িত্ব দেন তাহলে কিন্তু আপনার সন্তানের আত্মবিশ্বাস বাড়বে। শারীরিক প্রস্তুতি। আপনার শিশুকে স্বাস্থ্য পরীক্ষা, যেমন চোখ, কান সহ সাধারণ স্বাস্থ্য পরীক্ষা করুন। শিশুকে নিয়মিত ঘুমানোর অভ্যাস তৈরি করুন এবং পুষ্টিকর খাবার খাওয়ানোর অভ্যাস তৈরি করুন। আপনার সন্তানকে স্বাধীনতার অনুশীলন করান। যেমন ধরেন, আপনার শিশুকে নিজে নিজে হাত ধোয়ার অভ্যাস তৈরি করুন। আপনার সন্তানকে নিজে নিজে খাবার খাওয়ানোর অভ্যাস তৈরি করুন। আপনার সন্তানকে অন্য শিশুর সাথে খেলতে সুযোগ দিন, তাহলে কিন্তু আপনার শিশুর সামাজিক দক্ষতা বৃদ্ধি পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষাগত প্রস্তুতি। আপনার শিশুকে বাংলা বর্ণমালা, সংখ্যা, রং, আকার ইত্যাদি সম্পর্কে ধারণা দিন। আপনার শিশুকে ছোট ছোট কাজ শেখান, যেমন পেন্সিল ধরা, আঁকা আঁকি করা, তারপর আপনার ধরেন কাগজ কাটা ইত্যাদি শিখতে উৎসাহিত করুন। শোনার ও মনোযোগী করার দক্ষতা তৈরি করুন। আপনি যখন ছোট ছোট গল্প শোনাবেন, তখন এই গল্প শোনার মধ্যে কিন্তু আপনি ছোট ছোট প্রশ্ন করলে শিশুর শোনার এবং মনোযোগীর দক্ষতা বাড়বে। স্কুল নির্বাচনের ক্ষেত্রে আপনি সতর্ক হন। স্কুল পরিদর্শন করুন। স্কুলের পরিবেশ সম্পর্কে আপনি জানেন, স্কুলের শিক্ষক শিক্ষিকা কেমন সে সম্পর্কে জানেন, স্কুলের লেখাপড়ার মান উন্নয়ন কেমন সে সম্পর্কে জানুন, স্কুলের নিয়মকানুন সম্পর্কে আপনি জানুন, যে কখন স্কুল ছুটি হয় সেটা সম্পর্কে জানুন, স্কুল ড্রেস যেটি সেটা সম্পর্কে জানুন, ইত্যাদি সম্পর্কে আপনি একটা পুরোপুরি ধারণা রাখবেন। এসব পদক্ষেপ শিশুকে আত্মবিশ্বাসী, আত্মনির্ভরশীল এবং শিশুর মানসিক শক্তিকে বৃদ্ধি করবে বলে আমার কাছে মনে হয়। আমি সকল শিশুর মঙ্গল কামনা করে এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন।